মেয়ে আমার রাগ করছে, কারণ সবাই ছবি তুলছে, ভিডিও করছে, তাকে ছবি উঠাইতে দিইনি, তার ছবি উঠাইনি, এই জন্য সে অনেক রাগ করছে। রাগ করছো মা? হ্যাঁ হ্যাঁ, না রাগে কিছু নাই। রাগ করছো? কি বলো, কথা বলো। আমো আমরা আসছি রানীর ঘাট, রাবার ড্যাম। এই যেটা রাবার ড্যাম দেখেনি, এটা রাবার ড্যাম, অনেক বড় রাবার ড্যাম। নাজু কই? এই যে নাজু, চলো আসো, চলো। মেয়ে আমার অনেক রাগ করছে, অনেক।
বাবা বাবা, একটা জিনিস দেখো, ওখানে ভাঙে গেছে, ওই যে সবুজ হয়ে গেছে।
হ্যাঁ কই? ওটা এমনি ভাঙ্গে নেই, আসো চলো। অনেক দেরি হয়ে যাচ্ছে, কিছুক্ষণ পরে আমরা বাসার দিকে রওনা দিয়ে দেবো, চলে যাব। তার আগে একটি করে চা খাবো সবাই, সময় অনেক কম। আর এখানে একটা খুব সুন্দর রেস্টুরেন্ট দিছে, সেই নাম কি দিছে জুম করি, সেই স্বাদ,
ওটা নৌকা বাবা, নৌকা।
সেই স্বাদ রেস্টুরেন্ট। আমার কোনটা মা ওটা? না ওটা নৌকা না, ওটা এমনি রাখছে, নৌকা হতে পারে, ডুবে গেছে এমন হতে পারে। চলো তাহলে, না চলে যাই নানু বাড়ি।
নানু বাড়ি যাইতাম।
আসো, নানু বাড়ি যাবে। এখানে নানু বাড়ি কোথায় পাবে? এটা তো নানু বাড়ি এখানে না,
এখানে না, ও যেখানে হোক ওখানে নিয়ে যাবা।
নানু বাড়ি তো হলো তোমার ফুলবাড়িতে, ঠিক না?
চলো ওখানে যা।
ওখানে যাওয়া যায় এখন, এখন আর সম্ভব। হুম আচ্ছা দেখি, এখন না, আজকে তো না, আজকে বাসায় চলে যাবো এখন, ঠিক আছে? অনেক সময়।
আর একটা জিনিস আছে,
কি কিটা দেখি দেখি, শামুক।
শামুক।
ও কোথা পেয়েছো একে তুমি?
একবার ওই যে ওখানে উঠলাম নামলাম, ওখানে উঠে নামলাম যে নামার।
হুম, ও বালু থেকে পাইছো।
হ্যাঁ,
আসো একটু ওই পারে যাই, একটু ওই পারে যাই।
আমি তো পারি।
ফুটবল খেলতেছে, ওই যে দেখা যাচ্ছে ওখানে ফুটবল খেলতেছে।
ওখানে নামা যাবে কেমন করে?
আর কিছু ছেলে পেলে এখানে নিচে নামছে ব্রিজের।
ওদেরকে তো, ও বাবা, ওদের তো পা তো ভিজেনি কেমন করে?
আমা ওরা ওই সাইড দিয়ে নামছে হয়তো কোনো দিক দিয়ে, ওই যে ওই দিক দিয়ে পাথর দিয়ে আস্তে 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 করে এসে পড়ছে এইভাবে, বুঝছো? দেরি করা যাবে না, কেন রাত হয়ে গেলে যেতে সমস্যা হবে, অনেক দূর যেতে হবে না। হ্যাঁ চলো।
অনেক দূর তো লাগে,
আচ্ছা তুমি যে ভাবির হোটেলে খাইলা, কেমন লাগছে খাবারটা আম্মু? ভালো লাগছে না?
কিন্তু খুব ঝাল লাগছে ভাতটা,
একটু ঝাল আছে কিন্তু খুব স্বাদ, হাঁসের মাংস পাওয়া যায়, খুবই স্বাদের।
ঝাল লাগছে।
আর পার প্লেট নিয়েছিল 300 টাকা করে, আনলিমিটেড, আপনি যত খেতে পারেন, ঠিক না? আমরা পাঁচজন খেয়েছি 2000 টাকার, পাঁচজনে,
আমি তো জানি না। কি হাজার
জি 2000 টাকা খাইছি। এখন এই ব্রিজ থেকে পার হয়ে আমরা একটা চা খাবো, চা খেয়ে চলে যাব।
বড় কিছু গাড়ি গেলে তাহলে এটা পুরো কাঁপতেছে।
হ্যাঁ, এটা কাঁপে তো, ভাইব্রেট হয়। চলো আস্তে আস্তে যাও, পড়ে যাবা। ওদিক দিয়ে কেন? ওখানে কুকুর আছে, কামড় দিয়ে দিবে। এদিকে আসো, উপর দিয়ে আসো, সাবধানে। যে দৌড় দিছে ও।